আর মিটারে আপনার time, pulse, distance, calorie, speed দেখাবে, এখান থেকেই কন্ট্রোলিং করতে পারবেন। আর এই মডেলটা আমাদের এসি মোটর, ডিসি মোটর দুইটা মডেলই আছে। তো যারা নিজে
Leo Bangladesh. Please subscribe my channel.
আসসালামু viewers, sports house থেকে নতুন একটা treadmill নিয়ে আসলাম। যাদের বাজেট কম, কম বাজেটের মাঝে ভালো মানের এসি মোটর treadmill চাচ্ছেন তারা অবশ্যই এই মেশিনটি দেখতে পারেন। এটা দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে আপনাকে, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে টু ফোর থ্রি একটা মডেল, KPower Treadmill। এটা হচ্ছে এসি মোটর, ইনভার্টার সহ মোটরটা। যাদের ভোল্টেজের বেশি প্রবলেম হয় তারা ভোল্টেজটা খুবই সেভ করবে। এটা এটা হচ্ছে আপনার টু ফোর থ্রি একটা ব্র্যান্ডের। তার মেশিনে প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে এমপি থ্রি কর্ড, গান শুনতে পারবেন। আর এখানে একটা সেফটি লক দেওয়া আছে, এটা সেফটি আপনি যখন মেশিন চালাবেন এটা খুলে গেলে মেশিন টোটালি বন্ধ হয়ে যাবে। আর কন্ট্রোলিং এখানে হাতেও আছে, এই বোটেও আছে, মানে বোটেও আছে, হাতেও আছে, দুই জায়গায় কন্ট্রোলিংটা পেয়ে যাচ্ছেন। আর হাতলে এখানে সেন্সর দেওয়া আছে, পালসের সেন্সর, এখানে হাত রাখলে আপনার হার্টবিটটা শো করবে। তারপর এখানে দেখেন পি ওয়ান পি ফোর, এখানে মোটি মানে এই মোড অপশনগুলো দেওয়া আছে। যদি কখনো সার্ভিসিংয়ের সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়, আপনি মোড চেঞ্জ করে আপনি নিজেই এটা বুঝতে পারবেন, আমাদেরকে আপনি অ্যালার্ট করতে পারবেন যে এই সমস্যা হয়েছে। আর এই মেশিন প্রথম বলে দিচ্ছি, এটা হচ্ছে দেখেন ক্যাপ পাওয়ার একটা treadmill, যে দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট। আর মিটারে আপনার time, pulse, distance, calorie, speed দেখাবে মিটারে। এই যে আমি অন করলাম, অন করলে তিন সেকেন্ড পরে মিটার রানিং হবে। এই যে রানিং হচ্ছে। তো আপনার এই এই একটা মেশিনে আপনার কাছে সব কিছু পেয়ে যাচ্ছে মোটামুটি। এটা কম বাজেট, যারা বাজেট কম তারা ফ্রেন্ডলি এটা ইউজ করতে পারেন। এর প্রাইস মাত্র এখন নিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, এসি মোটর পঞ্চান্ন হাজার টাকা এটা পাচ্ছেন আমাদের sports house শোরুমে। আর আমার শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশ হাজার sports house. এই বাম হাতে এখানে আছে আপনার অন অফ সুইচ, এখানে স্টপ করতে পারবেন, অন করতে পারবেন। আবার এখানে একটা পানির পট দেওয়া আছে। আবার এই পাশটা যদি দেখায় two four six program mode eight ten বারো এরকম ফাংশন দেওয়া আছে। এটা চাইলে আপনি এখান থেকেই কন্ট্রোলিং করতে পারবেন। আর এখানে প্লাস মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। আবার এখানে দেখা গেছে আপনি স্টার্ট অফ সব কিছু বোর্ডে কন্ট্রোল করতে পারতেছেন। আর এটা হচ্ছে এমপি থ্রি জ্যাক। ধরুন আপনি মেশিন চালাইতেছেন, তো অন করলাম, মেশিনটা এখন অন আছে, অন আছে। ইন কেস আপনি মেশিন থেকে পড়ে যাচ্ছেন, কোনো প্রবলেম হলো, এটা খুলে গেলে মেশিন জায়গায় ব্রেক হয়ে গেল, মেশিন পড়বে না। তো সেই সিস্টেমে সেফটি করা হয়েছে। আর আপনি চাইলে এখন যদি আমি এটা ইউজ করি, এটা চলবে না। এটা হচ্ছে আপনার সেফটি লক অপশন, এখান থেকে সেফটি লকটা আবার দিলে আপনার লাইনটা চলে আসলো। তো এদিক দিয়ে আপনি খুবই স্যাটিসফাইড treadmill পাচ্ছেন। আর যারা treadmill নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ব্লগ দেখে আমাদের শোরুম ভিজিট করলে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
মানে ভিডিও দেখে যদি শোরুমে আসেন অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, রিস্টক চলে আসলো। এই মডেলটা আমাদের এসি মোটর, ডিসি মোটর দুইটা মডেলই আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশের sports house. আর বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো সব ভালো থাকবেন। আর আবার বলতেছি, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার Leo Bangladesh চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।